দুই দিন ব্যাপী সাংবাদিকতার উপরে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে 40 জন সাংবাদিকদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে। সকাল 9টা থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত চলে এই প্রশিক্ষণ কর্মশালা। সিডব্লিউএফ অ্যালায়েন্সের সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European ইউনিয়নের অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল 19-এর সহযোগিতায় দুই দিনব্যাপী এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ডিজিটাল ডিভাইস রক্ষণাবেক্ষণ ও মোবাইল সাংবাদিকতার উপরে প্রশিক্ষণ দেন গ্লোবাল টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান ও দৈনিক প্রবাহের senior staff reporter Anisur Rahman Kabir. সকাল 11টা থেকে 1টা পর্যন্ত সাংবাদিকতায় ঝুঁকি বিশ্লেষণ ও সংঘাত সংবেদনশীল সাংবাদিকতার উপর প্রশিক্ষণ দেন মাছরাঙা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ও খুলনা ভার্সিটির জার্নালিজম বিভাগের খণ্ডকালীন শিক্ষক আবু হেলা মোস্তফা জামান পপলু এবং দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত প্রশিক্ষণ দেন Northern University of Business and Technology বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগের বিভাগীয় প্রধান মোস্তাফিজুর রহমান রনি। এ সময় উপস্থিত ছিলেন সিডব্লিউএফ এর পরিচালক ও সিডব্লিউএফ অ্যালায়েন্সের টিম লিডার মোহাম্মদ নাসিমুল হক, সিএমকেএস এর নির্বাহী পরিচালক আবুল হোসেন। শনিবার সকাল 9টা থেকে দ্বিতীয় দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হওয়ার পর সাংবাদিকদের মাঝে সনদ বিতরণ করা হবে।